ঠিক আছে আপনি এই যে এই অ্যাপ্রনটা কেন পরেছেন এটা আমি বলবো সোনা অপারেশন করে আগে পরানো যায় এটা তো আপনি কোথা থেকে কিনেছিলেন বা কিভাবে সংগ্রহ করেছেন কিনে স্যার এটা আমি টেইলার্স থেকে বানাইছি টেইলার্স থেকে বানাইছেন তা আপনি কি জানেন যে ডাক্তারের অনুমতি ছাড়া বা আমাদের চিকিৎসক বা নার্স ছাড়া এই অ্যাপ্রনটা কেউ পড়তে পারে না এটা তো আপনি জানেন আপনি কি স্বীকার করেন যেটা আপনি একটা অপরাধ করেছেন স্যার আমি এটা মধ্যে কেউ জড়িত নাই আমি নিজে মানে একটু আগানোর জন্য বলছিলাম

তখন ওই চিকিৎসকের সন্দেহ হলে উনি এই কাজটা করেন আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি বা আমাদের আনসার সদস্যের কাছে আপনাকে দেয় বিষয়টা কি এরকম তা আপনি কি একটু বলবেন যে আপনি এতে যা করেছেন আপনি একজন চিকিৎসক না হয়ে এটা অ্যাপ্রোম করেছেন এটা আপনি ভুল করেছেন বা অন্যায় করেছেন এটাকে আপনি মনে করেন আমি সবাই করছি স্যার অন্য করছি আপনার দেশের বাড়ি কোথায় নর্সিমদীর মনোহর দিন গ্রামের নাম কোথায় আর এখানে ঢাকার কোথায় থাকেন বক্সীবাজারে থাকেন